ও এখন চাপ দিয়ে নাকবো, পরে চাপ দিয়ে নাকবো।
মনির ভাই এদিকে আসেন একটু।
হইতাছে, এই জন্য মিনিট হইতাছে, হইতাছে ভিডিও। আহ
মনির ভাই, মনির, হ্যালো মনির ভাই আসেন আসেন। সম্মানিত অভিভাবক মন্ডলী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অনেক অভিভাবক আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ করে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের অভিভাবক একজন এবং কাশিমপুর হাই স্কুল এন্ড কলেজের গভর্নিং বোর্ডের অভিভাবক সদস্য। আমাদের আজকের এই আয়োজন প্রস্তুতি, মেয়েদের উপস্থাপন পদ্ধতি এবং শিক্ষকদের আচরণ সব কিছু মিলিয়ে আমাদের আজকের আয়োজন কেমন হচ্ছে এই ব্যাপারে আমি তার কাছ থেকে সংক্ষিপ্ত তার প্রতিক্রিয়া জানতে চাবো।
ওখানে জামকে ভাই।
জনাব মোহাম্মদ মনির হোসেন।
রহমান রহিম। আজকে Kashimpur high school Kashimpur girls high school and college কর্তৃক আয়োজিত পিঠা উৎসবের সম্মানিত প্রধান অতিথি অত্র বিদ্যালয়ের সম্মানিত চেয়ারম্যান জনাব ভেনা সরকার শিল্পী উপস্থিত রয়েছেন, অত্র স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব মুক্তার হোসেন, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই উপস্থিত রয়েছেন, অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আয়োজিত ছাত্রছাত্রীবৃন্দ এবং এখানে উপস্থিত সকল সম্মানিত মেহমানবৃন্দ, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো পিঠা উৎসব হচ্ছে বাঙালিয়ানার একটা সবচেয়ে বড় ঘরোয়া উৎসব, যে উৎসবটা আয়োজন করেছে কাশীপুর স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে সম্মানিত অধ্যক্ষ জনাব মুক্তার হোসেনের তত্ত্বাবধানে। এই জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ বাঙালির ঐতিহ্য হচ্ছে পিঠা উৎসব। এই পিঠা উৎসবে সকলেই বিভিন্ন ধরনের পিঠার সাথে পরিচিত হবে। বর্তমান সময় অনেক পোলাপান আছে যারা পিঠাই চেনে না, তো আমি চাই সকল পিঠার সাথে সকলে পরিচিত হোক এবং এরকম অনুষ্ঠান প্রতি বছর স্কুলে করুক। এতে করে আমরা গার্জিয়ানরা যারা আছি আমাদের পক্ষে যত সম্ভব সহযোগিতা করব, পাশাপাশি ছাত্রছাত্রীরা একটা মানে উৎসাহিত অনুভব করবে, এতে করে ভবিষ্যতে পিঠার সাথে পরিচিত হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মনির ভাইকে। আমি এ পর্যায়ে গিয়াসউদ্দিন সরকারি স্কুল অ্যান্ড কলেজের যারা শিক্ষক আছেন তাদের আহ্বান জানাবো যে আপনাদের গিয়াসউদ্দিনের সকল ছেলে মেয়ে যেন এখানে আসার সুযোগ পায়, একে একে তাদেরকে আপনারা ভিতরে ঢুকাবেন এবং সুশৃঙ্খলভাবে ওরা মেলায় পিঠা খাবে এবং মেলায় পিঠা কিনবে, যাতে ওদের মানে পিঠা কিনতে কেউ বাধা না দেয়। আপনারা সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। মিলন সাহেব।
ধন্যবাদ আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার, ধন্যবাদ রবুল ভাইকে। আসলে আজকের যে আয়োজন, এই আয়োজনটা অনেকদিন হয় না আমাদের এখানে, এবছর হয়েছে অনেক সুন্দর সাজানো গোছানো। আজকের এই পিঠা উৎসবে
লিজার বিথির মা কোন গেল? কোন গেছিলি?
আজকের এই পিঠা উৎসবে যারা অংশ নিয়েছে, যারা এর পিছনে সময় দিয়েছে, পরিশ্রম করেছে, অর্থ ক্রিয়া করেছে এবং যারা ক্রেতা, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কাশীপুর গার্লস হাই স্কুল কলেজের পক্ষ থেকে।
এই বিথি করে তারা ঢোকাই যায় না, বিথি করে ওটা দেখামু, ঢোকাই যায় না, ঢোকাই যায় না। হুনে
আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ সব ক্লাসে বিশেষ কিছু আয়োজন আছে, তার মধ্যে নবম শ্রেণীর অন্যতম পিঠা যাবে কুটুম বাড়ি এই স্টলে আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল স্যার জয়নাল আবেদিন স্যার অনেক আশা করে আসছেন ভিজিট করতে পিঠা যাবে কুটুম বাড়িতে। স্পেশাল আয়োজনের মধ্যে অন্যতম হলো কফি, স্পেশাল করে কফি নিয়ে আসছে, গরম কফি। যারা খেতে আগ্রহী নবম শ্রেণীর স্টলে আসতে হবে।
কেবারে তুলবো বউকে ঢোকাই যায় না। মরা আসমার মায়ের খাইয়া দেখাম না, এলাম আলা ভিডিও বানাই না, দেখুন লাইট জ্বলতেছে যে বিথি করে তো দেখা যায় না, ভিতরে ঢোকার মতোই নাই, দাও না।
দশ টাকা তো পারবো।
লাইট পরে ওটা। আর।